কি ফাইডো, এত খুশি কেন? এত খুশি কেন? এই তোমার ডাক দিছি আমি। ফাইডো, এই যে ওর মেশিন অন হয়ে গেছে। মাইর দিব, একদম মাইর দিব। কি এনেছো আমার জন্য?
octopus.
octopus.
দেখো, জীবনের প্রথমবার তুমি octopus খাবা। আমার একটা ক্লাসমেট আছে মিম, বুঝছো? ও কোনো সময় কাঁকড়াও খায় নাই। ও কাঁচা পেঁয়াজে পেঁয়াজি খাইছিলাম তো, ওইটার কাঁচা পেঁয়াজের একটা ভর্তা আছে, ও ভর্তাও খায় নাই। আবার কোনো সময় octopus খাওয়ার, গতকালকে যখন বলছি যে octopus খাবা, ও ছি octopus কোনো খাওয়ার জিনিস হলো এরকম করে বসে, বুঝছো? পরে যখন আজকে নিয়ে গেছি, আমি একটু নিয়ে এক কামড় দিয়ে আমি বলছি অনেক মজা তো। পরে বলছে দেখি, পরে ওর একটু দিলাম, অনেক মজা।
এটার জন্য যে ছুরি আর কাঁটা চামচ নিয়ে আসো।
আনি,
তুমি খাইছো
আমার অনেক ভালো লাগছে
প্রথমবার? ফটো টটো তুলছো?
তুলছি। আর কাঁকড়াও মজা, কিন্তু কাঁকড়াটা একটু শক্ত না, উপরের পাটটা বাইরে তো চাপাই চাপাই খাওয়া যায় না। আরেকদিন পরীক্ষা দিয়ে আসার সময় তোমার জন্য কাঁকড়া নিয়ে আসবো।
কাঁকড়া আমি খেয়েছি, অনেক মজা।
না, এই কাঁকড়াটা অনেক অনেক মজা।
এখন করলো কোত্থেকে?
পিসে তোমার কই
ওই যে
মা, গুড মর্নিং। তুমি লুকাই দিছো মা
বিং আর আমি তোমার রুমে ছিলাম অনেক টাইম, তোমার মিস করতেছে, তারপরে ঢুকতে চাইতেছে, পরে আমি নিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, তখনই তো কল দিলাম, ভিডিও কল দিলাম তোমাকে।
কেন? ঘুরতে গেছো? ও মা শোনো, এমনি বসে। ও আসো মা, আমার কলজের টুকরা, আসো আমার বুকে আসো। গুড মর্নিং আমার শোনো মা, আসো, কুলে বসো, কুলে বসো মা, যাইও না, বসো বসো,
এটা নিয়ে কুলে বসা কয়, পুরো ঠোঁট ডেকে দিছে।
এদিক ঘুরো, আমার দিকে ঘুরো।
এদিকে ক্যামেরা আছে না, সে তো জানে, উনি ভালো করেই জানে এদিকে ক্যামেরা আছে। একেবারে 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 ছোট পাখি হয়েছে একটা। গরম করে লাভ হইলো কি, ঠান্ডা হয়ে যেতেছে এসি ছাড়া।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, দাও আমি ভিডিও ধরি।
তা আমি এমনি কেমনে খাবো, চামচ কই নাই, হাত দিয়ে
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, হাত দিয়ে কাটতে পারবা না, চামচ দিয়ে কাটতে পারবা না,
না থাক,
খাও। এই যে আমার আম্মুর জীবনের প্রথমবার octopus খাওয়ানোর ট্রাই করতেছি, অনেক মজা আম্মু, তুমি খালি একটা কামড় দিয়া দেখো। তুমি তো মানে octopus দেখে তুমি নাম শুনেই খ্যাত খ্যাত করতেছো, তুমি একটা কামড় দিলে যে এটার মজাটা বুঝবা। প্রথমে আমরা একটা অর্ডার দিছিলাম, বুঝছো? আমি খাওয়াই দিব,
আগে তুমি খাও।
দাও। ওরে গরম ভাই, হাই কইবা না আমার হাত পিড়ে গেল।
ও তুমি চিপ দিছো?
এমনি না, এমনি না, কামড় না, কামড় না,
তো
একটু কাইটা খাবো না, দুইটা পাও আছে। এই গোড়াগুলি বেশি মজা। দেখ মুখে নিয়ে মুখে থেকে বাইর করে কেমন করতেছে। এটা নর্মাল একটা জিনিস, অনেক মজা। তোমার আর আমার টেস্ট সেম না? আমাদের তো টেস্ট বাড সেম।
চান্দ
ছিড়বে গরম।
বেশি গরম করে ফেলছে।
এই আম্মু একটু ঢং করছে, আম্মুকে প্রথমবার খাওয়াচ্ছি তো, উনি একটু খ্যাত তো, আমার আম্মু জীবন খায় নাই, আমিও একটু খ্যাত, আজকে প্রথমবার খাইলাম, এই জন্য যেটা আমার পছন্দ হয়েছে আমি আমার আম্মুর জন্য নিয়ে এসেছি। দেখো খাই কেমনি মজা। না না না, আমি দেখাই না, অনেক মজা। প্রথমবার যেটা বানাইছিল ওটা বেশি মজা ছিল, এটার মধ্যে একটু ম্যাগি মশলার গান লাগে। কেমন লাগছে টেস্ট? চিংড়ি মাছ আর কাঁকড়ার মতো না?
আমি আর খাব না, খাইছে
কি কও?
না।
আচ্ছা বাদ দিয়ে খাই। আম্মুর আমি খাওয়াইলাম এত ভালোবাসা দিয়া, কই বমি আইতেছে। উনি বলে বমি আসছে, আবার আচার টাচার খাইতেছে, বলে মজা না। পুরা টেস্ট বাডের 12টা বাজে দিল আমার।